বাবারে, তুই আমার রেখে কেন চলে গেলি? তুই চলে যাওয়ার আগে একটা বার ভাবলি না যে তোর এই মা কারে নিয়ে বাইচা থাকবো? তোর মুখ থেকে আমি মা ডাক না শুনে কেমনে থাকবো রে বাজান? আমি যে পাগল হয়ে যাবো। কেউ কি নাই যে আমার একটু সাহায্য করবো? আমি আমার পোলার এই লাশটা দাফন কাফন করবো। আল্লাহ, তোমার জিনিস তুমি নিয়ে আনিছো, অন্তত আমি জানি দাফন কাফনের ব্যবস্থাটা করতে পারি, তুমি কইরা দাও আল্লাহ। বাবা রে বাবা।
এনে কান্তাছেন আপনি?
ভাইজান, আমার পোলাটা দুনিয়া থেকে চলে গেছে। আমার পোলাটার লাশটা আমি গ্রামের বাড়ি নিয়ে যাব, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমি গাড়ি ভাড়ার জন্য এইখানে বসে কান্নাকাটি করতেছি। আপনি যদি একটু সাহায্য করেন তাহলে আমি আমার পোলার লাশটা গ্রামে নিয়ে দাফন কাফনের ব্যবস্থা করা পারবো।
এমনি করে আর কয় টাকা উড়াবেন? পারছে এনে দাফন কাফনের ব্যবস্থা করেন।
ভাইজান, আপনি যে কইলেন এনে দাফন কাফনের ব্যবস্থা করার লিগে, আমার পোলারে যে আমি দাফন করব সেই কাপড়টা কেনার সামর্থ্য আমার নাই। আল্লাহ আপনার মেলা ভালো করব। আমার আর কেউ কিছু সাহায্য করে যাতে আমার পোলাটার লাশটা আমি তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করতে পারি।
দীপু, দীপু।
কি রে বাজান, আজকে তো তাড়াতাড়ি অফিসে থেকে আইসা বললি যে?
না মানে আসলে মা, কাল দেখলাম দীপুর শরীরটা খুব খারাপ। ওর মা মারা যাওয়ার পর ওরে তো এইভাবে সময় দিতে পারি নাই, তাই ভাবলাম আজকে নয় অফিসটা বাদই থাক, ওরে একটু সময় দেওয়ার জন্য আসলাম আর কি। দীপু কই মা? ওরে ডাক দাও।
দীপু কই মানে? ওইটা না, আমি যে তোরে কতদিন ধরে কইতাছি, তুই তো আমার কোনো কথাই শুনোস না। তুই যখন অফিসে চলে যাস তার খানিকক্ষণ পরেই বৌমা মানে দীপুর সৎ মা ওরে নিয়ে যেন কই চলে যায়। আর সারাদিন পরে যখন তুই অফিস থেকে ফিরোস, তুই ফিরার কিছুক্ষণ আগেই ওরে নিয়ে বাড়িতে আহে। কই যে যায় রে বাজান আজ কতদিন ধরে আমি কিছুই কইতে পারি না। দীপুরেও যদি জিগাই ও কোনো কথা কয় না, মনটা খারাপ করে খালি আমার দিকে তাকাই থাকে।
মন খারাপ করে তো থাকবোই মা, ওর তো আর ওটা আপন মা না, সৎ মা। সৎ মা তোর আপন হয় না। তো যাই হোক মা, প্রতিদিন দীপুর ওর মা কোথায় নিয়ে যায় এটা আমারও দেখার আছে। তুমি ব্যাগটা রাখো, যেভাবেই হোক আমি ওর খুঁজে বের করতেছি, দেখি ওরে প্রতিদিন কই নিয়ে যায়।
আচ্ছা যাও।
দীপু, দীপু, কত জায়গায় খুঁজলাম, কোথাও তো পাইতেছি না, কই নিয়ে যাইতে পারে ওরে? দীপু, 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 কই গেলি বাবা? মুক্তা,
ওগো ওগো তুমি আইছো, আমার দীপু মরে গেছে।
কি করতেছো এসব তুমি? দীপু মরে গেছে মানে?
আমি সত্যি কইতেছি, আমি দীপুরে নিয়ে আর খালার বাড়ি যাইতে নিয়েছিলাম, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আমার দীপু, আমার দীপু মরে গেছে। দীপু, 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 বাবা, বাবা, ওঠ বাবা, তুই আমার একা কেন রেখে গেলি? তোর মা মারা যাওয়ার পর তোর নিয়েই তো আমি বাইচে আছি, তুই যদি আমার একা রেখে যাস আমি কার নিয়ে থাকবো বাবা? ওঠ বাবা, ওঠ বাবা, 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 তুই বাইচে আছোস, তোর কিছু হয় নাই?
না বাবা, আমার কিচ্ছু হয় নাই। মা প্রতিদিন এক এক এলাকায় যাইয়া আমার মরা লাশ বানায় খালি টাকা তুলে।
এই যে দাঁড়ান, ভালোই তো পোলারে লাশ বানায় ব্যবসা শুরু করছেন, আপনাকে তো থানায় দেওয়া দরকার।
খালি কি থানায় এদের মতো বাপ মারে ফাঁসি দেওয়া উচিত।
চল আমার কামে আমরা যাই।
তোর মতো জঘন্য মহিলার সাথে এখানে দাঁড়ায় কথা কইতে চাই না, বাড়িতে আয়।
আমারই তো তোমার জঘন্য মহিলা মনে হইব, কারণ আমি যে সংসার উন্নতি চাই তুমি তার এটা বোঝো না। এই যে প্রত্যেকদিন এই কাম করে কত টাকা ইনকাম করতেছে এটা তো বোঝো না তুমি, সংসারে লেগে করতেছি। টাকাগুলো নিয়ে যাই।
মা, মা কই গেলা?
কি রে বাজান, কি হইছে? চেঁচাইতেছিস কে?
এই মুহূর্তে মুক্তার আব্বারে খবর দাও, ওর এই বাড়িতে আর একটা মুহূর্ত রাখবো না।
বাড়িতে রাখবি না কেন বাজান? ওর মা কি করলো?
কেন রাখবো না জানো? তুমি কইলা না আমি বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরে ওরে নিয়ে জানি কোথায় যায়, কোথায় যায় জানো? ওরে প্রতিদিন মরা লাশ বানায় এলাকায় এলাকায় টাকা উঠায়।
হ্যাঁ, আর আমি এলাকায় এলাকায় লাশ বানিয়ে টাকা উঠাই। কেন উঠাই জানো? এই সংসারের উন্নতির জন্য।
চুপ করো, তোমার এই সংসার উন্নতির জন্য এই বাড়িতে আনি নাই, আর আমার ছেলের লাশ বানাইয়া টাকা তুলবে এর জন্য আনি নাই। আনছি আমার ছেলেটা জানি মায়ের অভাবটা পূরণ হয়, কিন্তু তুমি তা না কইরা তুমি ওরে নিয়ে টাকা তুলো। সি, কি হলো মা, তুমি এখনো দাঁড়িয়ে রইছো কেন? ওর বাপের যাই এই মুহূর্তে নিয়ে আসো, ওর মতো মহিলারে এই বাড়িতে আর একটা মুহূর্ত না।
কি বৌমা, আমার ভাবতেও অবাক লাগে, আল্লাহ তোমারে কোন মাটি দিয়ে বানাইছে। আচ্ছা, ওরে তুমি হয়তো পেটে ধরো নাই, কিন্তু ও তো তোমারে মা কয়ে ডাকে, কেমনে পারলা তুমি এই কামটা করতে? বিয়াই বাড়িতে আছেন না?
আরে বিয়ান, আপনি এই সময়ে
হ, এই অসময়ে আসা লাগলো। আপনি একটু তাড়াতাড়ি আমাকে বাড়িতে চলেন তো।
আপনাকে বাড়িতে বিয়ান কিছু হয়েছে কি?
হইছে অনেক কিছুই, কিন্তু এইখানে আমি আপনারে কিছুই কইতে পারবো না। আপনি আমাকে বাড়িতে চলেন, ওইখানে গেলেই আপনি বুঝতে পারবেন আপনার মাইয়া কত বড় অঘটন ঘটাইছে। অন দেরি না করে তাড়াতাড়ি আসেন।
ও ঘটন করছে।
যান, এই মুহূর্তে আপনার মেয়েরে নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যান।
কি হইল, খাড়াই রইলি কেন? যে পোলারে দেখাশোনা করার জন্য তোর এবারে বউ করে আনছি, আর সেই পোলারে লাশ বানিয়ে তুই টাকা উঠাস, এর চাইতে জঘন্য কাম এই দুনিয়ায় আরো আছে। এর চাইতে জঘন্য কাম দুনিয়ায় আরো আছে। চল বাড়ি চল।
বাবা, আমি আমার ভুলগুলো বুঝতে পারছি, আমার কি শেষবারের মতো ক্ষমা করা যায় না?
না যায় না, কিছু কিছু ভুল আছে যা ক্ষমার যোগ্য, তুই ঠিক তাই করছস। বাবা, তুই আমার ক্ষমা করে দিস। তোর মা মারা যাওয়ার পর মায়ের অভাব পূরণ করার জন্য এই ডাইনের এই বাড়িতে নিয়ে আসছিলাম, কিন্তু আমি বুঝতে পারি নাই যে এমনটা হইব। আজকে থেকে আমি তোর মা, আমি তোর বাপ, আমি সবসময় তোর আমার কাছে রাখবো, আমি আর তোর কোথাও যাইতে দিব না।
কি হইল? আপনি অহনো আপনার এই ডাইনি মাইয়া নিয়া আমার বাড়িতে দাঁড়াই রইছেন কেন? যান এই বাড়ি থেকে।
যাইতাছি, চল।
ওগো, আমি তোমার পায়ে ধরে মাপ চাইতেছি, তুমি আমার আর একবার সুযোগ দাও। আমি আর আমার নিজের সন্তানের মতো মানুষ করব, আমি আর কোনোদিন এই ভুল করবো না। আমার তুমি মাফ করে দাও।
বাবা, মারে মাফ করে দাও। দেখো না কত করে কইতাছে, আমার মনটাই কয় মা মনে হয় আমার লগে এরকম করবো না।
না রে বাবা, এমনটা হইব আবার। কথায় আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না, তেমন কিছু মানুষের স্বভাব কোনোদিন পরিবর্তন হয় না। আর যেই মা কিনা সন্তানের লাশ বানায় টাকা তুলতে পারে, সেই মা কোনোদিন পরিবর্তন হইতে পারে না।
একদম ঠিক কথা কইছো বাবা, ও ক্ষমার অযোগ্য অপরাধ করছে। আমি ওরে বারবার কইছি যে দেখ মা, বাচ্চাটা খুব অসহায়, যার মা নাই তার দুনিয়ায় কিছুই নাই। তুই এমন ভাবে আদর সোহাগ করবি কেউ যেন বুঝবার পারে না যে এটা তোর পেটের সন্তান না। কিন্তু কিন্তু ও যা করছে এটা কেউ করতে পারবো না। তুমি ওরা ক্ষমা করো না, কখনোই ক্ষমা করো না। ওঠ ওঠ, আয়।